মক্কা মদিনা এই দুটো শহর আছে যেখানে লাখ লাখ কেন কোটি কোটি মানুষ ওখানে যায় তীর্থের জন্য। তো অবশ্যই সেই দেশ তো অবশ্যই সমৃদ্ধ হবেই।
মুসলিমদের সবচেয়ে পবিত্র স্থান হচ্ছে সৌদি আরব, অন্যদিকে দক্ষিণ এশিয়ার অন্যতম একটি মুসলিম দেশ হচ্ছে বাংলাদেশ। সৌদি আরব হচ্ছে একটি রাজতান্ত্রিক দেশ। এই দেশের বর্তমান রাজা বা মনোনীত বাদশাহ হলেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। অন্যদিকে বাংলাদেশ হচ্ছে একটি গণতান্ত্রিক দেশ যার বর্তমান সরকার প্রধান হচ্ছে ডক্টর মুহাম্মাদ ইউনুস। বন্ধুরা আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী ইকোনমিক বা অর্থনৈতিক একটি পার্থক্য দেখাবো, এবং এই ভিডিওর শেষে আপনারা এই দুই দেশ সম্পর্কে অনেক অজানা তথ্য জানতে পারবেন। সৌদি আরবের অফিসিয়াল নাম হল the Kingdom of Saudi Arabia এবং বাংলাদেশের অফিসিয়াল নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। সৌদি দেশটি স্বাধীন হয় উনিশশো বত্রিশ সালে এবং বাংলাদেশ স্বাধীনতা লাভ করেন উনিশশো একাত্তর সালে। আয়তন। সৌদি আরবের মোট আয়তন হল একুশ লক্ষ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার। অন্যদিকে বাংলাদেশের মোট আয়তন হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার চারশো ষাট বর্গ কিলোমিটার। এশিয়ার সবচেয়ে বড় আরব দেশটি হচ্ছে সৌদি এবং আয়তনের দিক দিয়ে সৌদি আরব রয়েছে পৃথিবীর তেরোতম অবস্থানে। এদিকে বাংলাদেশের অবস্থান হল বিরানব্বই। জনসংখ্যা। সৌদির মোট জনসংখ্যা হল তিন কোটি পঁচাত্তর লক্ষ এবং বাংলাদেশের জনসংখ্যা হচ্ছে সতেরো কোটি। জনসংখ্যার দিক দিয়ে সৌদি আরব রয়েছে পৃথিবীর চল্লিশতম অবস্থানে এবং বাংলাদেশের অবস্থান হল আট। সৌদি আরবের রাজধানী হচ্ছে রিয়াদ এবং বাণিজ্যিক রাজধানী হল জেদ্দা। এদিকের বাংলাদেশের রাজধানী হল ঢাকা এবং বাণিজ্যিক রাজধানী হচ্ছে চট্টগ্রাম। ভাষা ও ধর্ম। সৌদি আরবের রাষ্ট্রভাষা হচ্ছে আরবি এবং দেশটির নিরানব্বই শতাংশ মানুষ মুসলিম। এদিকে বাংলাদেশের রাষ্ট্রভাষা হচ্ছে বাংলা। এই দেশটিতে বিরানব্বই শতাংশ মানুষ মুসলিম। অর্থনীতি। সৌদি আরবের মূল অর্থনীতি হচ্ছে তেল এবং গ্যাস। এই দেশটিতে রয়েছে ইসলাম ধর্মের দুই পবিত্র শহর মক্কা ও মদিনা। এই জন্য প্রতি বছর লাখো মানুষ এই দেশে আসেন। তাই তাদের অর্থনীতি এখান থেকে হজের মাধ্যমে প্রতি বছর বিপুল পরিমাণ অর্থ উপার্জন হয়। অন্যদিকে বাংলাদেশের অর্থনীতি মূলত কৃষিভিত্তিক, তাছাড়া রয়েছে গার্মেন্টস ফ্যাক্টরি। আরেকটি অন্যতম হচ্ছে প্রবাসী আয় বা রেমিটেন্স। দুই হাজার চব্বিশ সালে সৌদির মোট জিডিপি হচ্ছে এক দশমিক একশো ছয় ট্রিলিয়ন মার্কিন ডলার।
সৌদির মাথাপিছু আয় হচ্ছে তেত্রিশ হাজার মার্কিন ডলার। অন্যদিকে বাংলাদেশের মোট জিডিপি হচ্ছে চারশো পঞ্চান্ন বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশের মাথাপিছু আয় হচ্ছে দুই হাজার সাতশো পঁয়ষট্টি মার্কিন ডলার। সৌদির মুদ্রার নাম হচ্ছে রিয়াল এবং বাংলাদেশ মুদ্রার নাম হচ্ছে টাকা। সৌদির এক রিয়াল বাংলাদেশের বত্রিশ টাকা। ফরেন রিজার্ভ দুই হাজার চব্বিশ সালে সৌদি আরবের ফরেন রিজার্ভ চারশো তেতাল্লিশ বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশের রয়েছে ষোল দশমিক সাতাত্তর বিলিয়ন মার্কিন ডলার। গোল্ড রিজার্ভ সৌদি আরবের স্বর্ণের মজুদ রয়েছে তিনশো তেইশ টন, যা বাংলাদেশের রয়েছে চৌদ্দ টন। বাংলাদেশে তিনটি আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে, তবে সবচেয়ে বড় ও ব্যস্ততম বন্দর হচ্ছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, যা উনিশশো একাশি সালে বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে প্রতিষ্ঠিত করা হয়। সৌদি আরবের মোট তেরোটি আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে এবং বাদশাহ খালিদ আন্তর্জাতিক বিমানবন্দর সবচেয়ে বড় ও ব্যস্ততম বন্দর। এটি উনিশশো তিরাশি সালে সৌদি রিয়াদ শহরে প্রতিষ্ঠিত করা হয়। সৌদি আরবের পাসপোর্ট র্যাঙ্ক হল আটচল্লিশ এবং বাংলাদেশের হচ্ছে একশো দুই। সৌদির পশ্চিম দিকে লোহিত সাগর এবং পূর্বে পারস্য উপসাগরের সাথে সামুদ্রিক সীমানা রয়েছে। সৌদি আরব তার আন্তর্জাতিক বন্দর সুবিধাগুলি বিকাশে প্রচুর বিনিয়োগ করেছে। এটিতে প্রায় বিশটি বন্দর এবং টার্মিনাল রয়েছে, যার মধ্যে সবচেয়ে ব্যস্ত জেদ্দা এবং দাম্মাম বন্দর। এদিকে বাংলাদেশের মোট সমুদ্র বন্দর রয়েছে তিনটি: চট্টগ্রাম, মোংলা ও পায়রা বন্দর। বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দরটি হচ্ছে চট্টগ্রাম সমুদ্র বন্দর, যা বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয় চট্টগ্রাম সমুদ্র বন্দরকে। বিশ্বের সামরিক র্যাঙ্কিংয়ে সৌদি আরব রয়েছে তেইশ নম্বরে এবং বাংলাদেশ রয়েছে সাঁইত্রিশ নম্বরে। সৌদির জাতীয় খেলা হল ফুটবল এবং সবচেয়ে জনপ্রিয় খেলা হচ্ছে উটের দৌড় প্রতিযোগিতা।
বাহ।
এদিকে বাংলাদেশের জাতীয় খেলা হল কাবাডি এবং সবচেয়ে জনপ্রিয় খেলা হচ্ছে ক্রিকেট।
বাই the way, ইন্ডিয়ার জাতীয় খেলাও কিন্তু কাবাডি, যেটা আমি জানতাম, আর এখানে জানলাম, এটা জেনে অনেক অবাক হলাম। আর দুটো দেশের কম্পেয়ার এখানে করা হয়েছে, একটা হচ্ছে সৌদি আরব, একটা হচ্ছে বাংলাদেশ। সৌদি আরব সত্যি কথা বলতে এমনিতেই অনেক উন্নত দেশ, সেটা আমরা সবাই জানি। তো তা সত্ত্বেও দুটো যে দেশ সম্পর্কে অনেক রকম ইনফরমেশান আমরা পেলাম এখান থেকে দেখে। অ্যান্ড দুটো দেশেই খুব সুন্দর তার নিজের নিজের জায়গা অনুযায়ী। কোনো দেশ বড়, কোনো দেশ ছোটো। হ্যাঁ, টাকা পয়সা ধনী গরিব তো অত অবশ্যই হতেই পারে কোনো দেশ কোনো ইয়েতে, কিন্তু সেটাই তো মূল মাপকাঠি নয়। অ্যান্ড অবশ্যই দুই দেশের মানুষই ভালো। হ্যাঁ, দুই দেশের মানুষের মধ্যেই একটা অন্যরকম ইউনিক ব্যাপার আছে। বাংলাদেশের মানুষের একটা অন্যরকম ইউনিক ব্যাপার আছে, অ্যান্ড আরবের যে মানুষ তারও একটা অন্যরকম ইউনিক ব্যাপার আছে। আমার তো দুটো দেশেই আমার খুব ভালো লাগে, দুটো দেশেই যাওয়ার আমার খুব ইচ্ছে আছে। দেখা যাক কখন যাওয়া যাক।
তো thank you so much আমাদের ভিডিও দেখার জন্য। আর কোন কোন বিষয়ের উপর আমরা ভিডিও দেখতে পারি সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাও। অ্যান্ড তোমার মানে দুবাই বলো বা আরব স্টেট কিসের জন্য ভালো লাগে সেটা অবশ্যই জানাও। আর কারা কারা গেছো অলরেডি সেটাও কিন্তু অবশ্যই জানাও। ওকে, আর thank you so much once again. দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণের জন্য খুব ভালো থাকো, সুস্থ থাকো আর দেখতে থাকো আমাদের চ্যানেল। Thank you.